রাজ্জাক খাঁ খুনের পর নিরাপত্তা জোরদার, দেহরক্ষী পেলেন ভাঙড়ের দশ জন তৃণমূল নেতা। তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের ঘটনার পর রাজনৈতিক উত্তেজনার মধ্যে নিরাপত্তা বাড়াতে পদক্ষেপ নিল প্রশাসন। এবার ভাঙড়ের দশ জন তৃণমূল নেতাকে বরাদ্দ করা হলো নিরাপত্তা রক্ষী। কলকাতা পুলিশের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। নিরাপত্তা পাওয়া নেতাদের মধ্যে রয়েছেন সাবিরুল ইসলাম, জাগুলগাছি অঞ্চল তৃণমূল সভাপতি রাকেশ রায় চৌধুরী, আইএনটিটিইউসির ভাঙড় এক নম্বর ব্লক সভাপতি ওহেদুল ইসলাম, চালতাবেড়িয়া অঞ্চলের কনভেনার নিজামুদ্দিন মোল্লা, চালতাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী ও ভাঙড় বিধানসভা কমিটির সদস্য মমিনুল ইসলাম, ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ। অন্যদিকে যাদের দেহরক্ষীর সংখ্যা বাড়ানো হয়েছে তাদের মধ্যে রয়েছেন আহসান মোল্লা, ভাঙড় এক নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ বাহরুল ইসলাম, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শাহজাহান মোল্লা, ভাঙড় এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি খায়রুল ইসলাম, ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ মহাসিন গাজী, ভাঙড় দু নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি। তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের পর ওই সব নেতারা আতঙ্কে ভুগছিলেন বলে জানা যায়। আর তাদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজেদের নিরাপত্তা পাওয়ার কথা প্রকাশ্যে আনেন। Bureau report, I C T V news Bangla.
নিশ্চিতভাবে যেভাবে এই সমাজ বিরোধী আইএসএফরা খুনিরা যেভাবে আজকে রাজ্জাককে কেড়ে নিয়েছে, স্বাভাবিক কারণে প্রশাসনের বিভিন্ন উইংস থেকে হয়তো কোনো মেসেজ আছে, যার কারণে হয়তো তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এটা করা উচিত বলে আমি মনে করি। আমি তার জন্য কলকাতা পুলিশকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কোথাও কি ভাঙড়ের তৃণমূল নেতারা নিরাপত্তাহীনতায় ভুগছে?
দেখুন, নিরাপত্তার কোনো বিষয় নেই। এক তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রথম বুঝতে হবে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই দল প্রতিষ্ঠা করতে গিয়ে যেমন অনেক মায়ের কোল খালি হয়েছে, এই দল ক্ষমতায় আসার পরেও আজকে যারা বড় বড় কথা বলছে, এই বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ যারা চিলচিৎকার করছে, এদেরই কর্মীদের হাতে আমাদেরও শয়ে শয়ে কর্মী খুন হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা কাপুরুষ নয়, তারা মাথা নিচু করেনি, তারা মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে লড়াই করেছে। এবং এই ভাঙড়ের মাটিতে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিনে রাজ্জাকের রক্ত হবে না কেউ ব্যর্থ। রাজ্জাকের রক্ত আমাদের প্রতিটি কর্মী শরীরে আগুন জ্বলছে, আর তার প্রতিবাদ হিসেবে আগামী বিধানসভা নির্বাচনে আইএসএফ মুক্ত ভাঙড় হবে, বিজেপি মুক্ত হবে, সিপিএম মুক্ত হবে, এটা আমি আজকে বলে দিলাম।
কলকাতা পুলিশের অনেক সিস্টেম উন্নত বেঙ্গল পুলিশের থেকে, সেখানে দাঁড়িয়ে দুদিন হচ্ছে এখনো পর্যন্ত কোনো রকম কোনো এই খুনের ঘটনায় কাউকে গ্রেপ্তার বা কোনো কিছু উদ্ধার নেই। আপনাদের আপনাদের কর্মীদের মনে কোথাও কি ক্ষোভ তৈরি হচ্ছে?
দেখুন, হুট করে কলকাতা পুলিশ, না না মোটে না, যে কোনো বিষয় পুলিশ সব দিক খতিয়ে দেখছে, পুলিশের একটু সময় দিতে হবে। হুট করে কাউকে অ্যারেস্ট করে দেখিয়ে দেওয়া এটা কখনো ঠিক নয়। পুলিশ সব দিক খতিয়ে দেখেছে। আমি কলকাতা পুলিশের প্রতি পূর্ণ আস্থা আছে। আর বিশেষ করতে কমিশনার অফ পুলিশ যিনি আছেন অত্যন্ত দায়িত্বশীল অফিসার, আমি নিশ্চিতভাবে মনে করি। এবং ভাঙড় থানার যে ডিসি সাহেব আছেন বা এখানকার যে অফিসার ইনচার্জ আছেন যথেষ্ট দক্ষ প্রশাসনিকভাবে, তারা নিশ্চিতভাবে মাটির ভিতর থাকলেও তাদেরকে খুঁজে বের করবেই, এটা আমার আত্মবিশ্বাস।